আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বৃষ্টি পড়তেছে অনেক, আর বৃষ্টির দিনে খিচুড়ি খাবো না তা কি করে হয়? তো ভাবলাম শুরু করে যাক। বৃষ্টি পড়লে বৃষ্টির পানিতে হাত দিব না তা কি করে হয়? তো রোদটা তো অনেক ভালো লাগে। চাল দেওয়া শুরু করে দিলাম। সাথে আমার ছোট্ট ভাইপোর আমার আদরের কলিজাটাও দিতেছে সাথে। ও কি দিয়ে দিতেছে দেখেন।
পপ্পু, কি করতেছো তুমি?
মানে যে কোনো কাজে ওদের হাত লাগানো লাগবে।
চাল দিতেছো? এভাবে চাল দো।
আসলে বাচ্চারা থাকলে ঘরটা অনেক আলোকিত থাকে, ভালো থাকে। তো মাংস কষাই নিলাম আর চাল। ঝুমঝুম করে বৃষ্টি পড়তেছে আর বৃষ্টির সাউন্ডের মধ্যে রান্না বান্না হচ্ছে।
পপ্পু,
আসলে অনেক ভালো লাগতেছে। বৃষ্টির সাউন্ড শুনে শুনে রান্না করতে অনেক ভালো লাগে। আর এই বৃষ্টির সাউন্ডটা যে কারো মন ভালো করে দেয়। আমার তো অনেক ভালো লাগে বৃষ্টির সাউন্ড। খিচুড়ি বলতে আমার মুরগির মাংস দিলেও ভালো লাগে, এটা এক প্রকার বিরিয়ানি বলা যায়। তো বিরিয়ানি খিচুড়ি যাই হোক, বৃষ্টির দিনে ভালো লাগে খাইতে।
তোমাকে দিব না।
দেখুন খালি অবস্থাতে বৃষ্টি পড়তেছে, কত জোরে জোরে।
Climate change and